বিহারের রাজনীতি বরাবরই নজর টেনেছে রাজনীতির বিশ্লেষকদের। এবারে বিহার ভোটের রাজনৈতিক পটচিত্রের অন্যতম প্রধান দুই নেতা ছিল নীতিশ কুমার আর লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব। কিন্তু ফলাফল বের হয়েছে এবং সেখানে দেখা গেছে ক্ষমতা ধরে রাখল এনডিএ, তারা পেয়েছে 202টি এবং বিজেপি একাই পেয়েছে 89টি আসন এবং ইন্ডি জোটের ভরাডুবি হয়েছে, তারা পেয়েছে 35টি আসন এবং অন্যান্যরা পেয়েছে 6টি আসন। বিহারে এনডিএ জয়ের পরে হুগলির আরামবাগে ব্যবসায়ী সহ সাধারণ মানুষ মিষ্টিমুখ করালেন বিজেপি বিধায়ক মধুসূদন বাগকে। বিধায়ককে আরামবাগ মহকুমা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা 4টি আসনে যেমন জিতে আছি সেটা তো জিতবই। পাশাপাশি তিনি এটাও বলেন, আরামবাগ সাংগঠনিক জেলায় 7টা বিধানসভা আছে, 7টাতেই লক্ষ্য রেখেছি। ভোট যদি কারো বেড়ে থাকে সেটা হলো বিজেপির, আর ভোট কারো যদি কমে থাকে সেটা হলো তৃণমূল কংগ্রেসের। কিন্তু আরও বলেন, বাংলায় আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সরকার গড়া নিশ্চিত এবং এটা বাংলার মানুষ জানেন।
এটা ওই বিহার জয়ের আনন্দে উদ্ভাসিত ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের উৎসাহ এবং সাধারণ মানুষের আবেগকে মূল্য দিয়ে আমরা প্রতিনিয়ত কোথাও না কোথাও বিহার জয়কে সামনে রেখে পশ্চিমবঙ্গের মানুষকে মিষ্টিমুখ করাচ্ছি। তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে আরামবাগ বাজারে, পুরাতন বাজার যেটাকে আমরা বলি, সেই পুরাতন বাজারে আমরা আজকে স্থানীয় যারা এখানকার ব্যবসায়ী বন্ধু আছেন, সেই সমস্ত ব্যবসায়ী বন্ধুকে আমরা মিষ্টিমুখ করালাম। চারটে নয়, শুধু চারটে নয়, আমাদের এই আরামবাগ সাংগঠনিক জেলায় 7টা বিধানসভা আছে, আমরা 7টাতেই লক্ষ্য রেখেছি। আপনারা দেখুন না, আপনারাও সবসময় বলবেন যে হ্যাঁ, এই ওরা বলবে যে এরা হেরে যাচ্ছে, এরা হেরে যাচ্ছে, এরা ধরে রাখতে পারবে না। বিজেপি এমন কিছু করেনি যে মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। যদি ভোট কারো বেড়ে থাকে, বিহারেই হোক বা বেঙ্গলেই হোক, সেটা হচ্ছে উত্তরোত্তর ভোট বাড়ছে বিজেপির, আর ভোট যদি কমে থাকে কারো, সেটা হচ্ছে তৃণমূলের কমছে।
তাহলে কি বাংলায় আপনাদের জেতার হার বেড়ে যাচ্ছে বলে মনে করছেন?
বাংলায় জেতার সম্ভাবনা শুধু নয়, সরকার গঠন নিশ্চিত 2026 সালের মে মাসে দেখুন রেজাল্ট আসতে দিন, সরকার গঠনটা হবেই, এটা বাংলার মানুষ 100% নিশ্চিত।
কি করে একা তো আমি এখন একটা খবরে আছি।